হেলমেট কিন্তু মাথায় রাখবেন, কিন্তু রাস্তা চলতে গেলে গাড়ি চালানো।
এমএলএ সাহেবের নেতৃত্বে প্রচেষ্টা এটা হয়েছে, বুঝলেন?
কতটা কতটা খুশি এই যে আজকে এটা পেলে, এই গাড়িটা পেলে কত সুবিধা হবে?
খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুব সুবিধা।
আগে কি করে চলাফেরা করতে?
ওই লাঠি ধরে, লাঠি ওয়াইফের কাছে আছে।
কে দিল? কে দিল?
কে দিল এটা?
এটা রফিকুল ভাই সাহেব দিল,
ও, কি সমস্যা আপনার পায়ে?
এমএলএ
হ্যাঁ, পায়ের সমস্যা, পা অ্যাক্সিডেন্টে পা কেটে বাদ হয়ে গেছে।
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে রতনগাছা, অশোকনগর থানা।
অশোকনগর থানার মধ্যে দিয়ে এসছো।
হ্যাঁ, মিলন মণ্ডল।
তোমার নাম? কি কাজ করতে আগে?
আগে গাড়ি চালাতাম।
এখন তো পারো না করতে।
না না।
কারো সাহায্য ছাড়া ওরা হাঁটতে পারে না। বিভিন্ন রকম সময় মানুষের সাহায্যের প্রয়োজন হয়। কারো বয়স 7 তো কারো 70। এমনই 60 জন প্রতিবন্ধীর হাতে আজ ট্রাইসাইকেল তুলে দিলেন আমডাঙ্গায় সকলের প্রিয় বিধায়ক রফিকুর রহমান। আমডাঙ্গা BDO অফিসে আজ একটি অনুষ্ঠান থেকেই তিনি এই উপহার তুলে দিলেন প্রতিবন্ধী মানুষগুলোকে, আর যা পেয়ে উচ্ছ্বসিত তারা। এদিন উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার কাউন্সিলরও। এছাড়াও উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান এবং অন্যান্য বিভিন্ন কর্মাধ্যক্ষরা। আমডাঙ্গা BDO অফিসের এই অনুষ্ঠান ঘিরে আজ প্রতিবন্ধী মানুষগুলি এবং তাদের পরিবারের মুখে যে হাসি দেখা গেল তা দেখে যথেষ্টই তৃপ্ত আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান জানালেন, ওরা যতটা না খুশি হয়েছে তার চেয়ে বেশি খুশি হয়েছি আমরা। ভবিষ্যতেও আরও যারা বাদ পড়েছেন সেই সব পরিবারের মুখে হাসি ফোটাতে চাইছেন বিধায়ক। পরবর্তীতে আবার ক্যাম্প করে প্রতিবন্ধী মানুষগুলির হাতে ট্রাইসাইকেল তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে আমডাঙ্গা BDO অফিসের আজ এই মহতি অনুষ্ঠান ঘিরে প্রতিবন্ধী মানুষ এবং তাদের পরিবার।
আপনারা এরকম গাড়ি,
প্রায় 60 জন। আগের দিনে ক্যাম্পের টেকনিক্যাল অসুবিধার জন্য কমে গেছে। আমরা আবার একটা ক্যাম্প করব খুব তাড়াতাড়ি, আরও বেশি মানুষ মাল পাবে। এটা সরকারি প্রোগ্রাম, আমরা অর্গানাইজ করেছি।
এই যে এদের মুখের যে হাসি, সেটাই বলে দিচ্ছে যে এরা কতটা খুশি।
সে তো নিশ্চয়ই খুশি হবে, আর এদের থেকে আমরা বেশি খুশি দিতে পেরে।
কতজনকে দেওয়া হলো আজকে?
প্রায় 60 জন।
এরপরেও যারা বাকি থেকে গেল তাদের জন্য কি আবার
তাদের জন্য আমার নতুন ক্যাম্প হবে।
সব কি আমডাঙ্গা ব্লকের মধ্যে না বাইরে?
আমডাঙ্গা ব্লকেই বেশি, অশোকনগর আছে।
অশোকনগরেরও কয়েকজন আছে? রঞ্জন গাছা। আর এইটা কি কোন প্রজেক্ট থেকে, মানে এই টাকাটা?
এটা হলো, এই প্রজেক্টের নাম কি? AIDP না?
আর হচ্ছে RVY।
ADP এবং RBY, government of ইন্ডিয়ার প্রজেক্ট।
RBY
20 বছর ধরে করছে, 33 বছর।
33 বছর আমাদের, 33 বছর সারা বাংলায়।
33 বছর ধরে দিচ্ছেন। কত মানুষকে এখনো পর্যন্ত দিয়েছেন সারা বাংলায়?
এই তো আমার
25 তারিখে নৈহাটিতে ছিল, আজকে 28 তারিখ আমডাঙ্গায়, আগামী 31 তারিখে খড়দায়, আর বরানগরে আছে সায়ন্তিকা ম্যাডামের, তার প্রোগ্রামটা হবে, ডেটটা আজকে জানিয়ে দেবে।
31 তারিখ খড়দা।
এছাড়া আমাদের 35টা ক্যাম্প আছে সারা বাংলা জুড়ে। তার বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, কুলতলি, সব জায়গায় আছে, কোনো জায়গায় বাকি নেই।
এই যে আর্থিক সংস্থানটা কিভাবে হয়?
এটা ভারত সরকারের যে সমাজ কল্যাণ দপ্তর আছে সেই দপ্তর থেকে হয়। আমাদের প্রিয়, সকলের প্রিয় বিধায়ক এখানকার, তিনি আজকে দিলেন। এই প্রজেক্টটা আনে হচ্ছে আমাদের দুজন সাংসদ আছে, তিনি হচ্ছেন অধ্যাপক সৌগত রায় সাংসদ এবং আমাদের সকলের প্রিয় সাংসদ পার্থ ভৌমিক। দুজনেরই প্রচেষ্টায় আমরা সারা জেলা জুড়ে এই কাজটা করব, নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি।
আপনাদের টার্গেট কি, যে এরকম কেউ থাকবেন না, গাড়ি নেই বা?
না না, এটা আমাদের টার্গেট এই ধরনের মানুষ যেন আর পৃথিবীতে না জন্মায়। তার কারণ হচ্ছে যা কষ্ট, যা বেদনা ওর বাড়ির গার্জিয়ানরা অনুভব করে বেশি। আমরা তো এদের নিয়ে 33 বছর কাজ করছি সারা বাংলা জুড়ে। পৃথিবী থেকে যেন এই ধরনের মানুষ মুছে যায়, এরা আর থাকে না। তবে আমরা পরপর করছি, আমডাঙ্গায় আবার একটা ক্যাম্প করতে হবে, আবার বড় করে একটা ক্যাম্প করব। আমাদের যারা পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, বিধায়ক আছেন, সকলকে নিয়ে একটা বড় করে ক্যাম্প করব, যাতে আরও বেশি করে মানুষ পেতে পারে।
আপনার নাম?
আমি শ্রী গৌরচন্দ্র দাস, নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সাধারণ সম্পাদক এবং নৈহাটি পৌরসভার কাউন্সিলর দুই।